আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে বৃত্তি পরীক্ষাটির পাঠ্যক্রম ও মানবন্টন সম্পর্কে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আমি আবারও বলছি, আমার এখানে যে মেধা বৃত্তি পরীক্ষাটি রয়েছে এটা হচ্ছে মফিজ উল্যা স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পরীক্ষার তারিখ এক এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আমি আবার বলছি, এখানে পরীক্ষার তারিখ হচ্ছে এক এগারো দুই হাজার পঁচিশ, মানে হচ্ছে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। পরীক্ষার বিষয় ও নম্বর: প্রত্যেক শ্রেণীতে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, বিজ্ঞান পনেরো, সাধারণ জ্ঞান দশ। আর সাধারণ জ্ঞানটা আসবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ সর্বমোট একশো নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। প্রশ্নের ধরন মাধ্যমিক বা দাখিল, সৃজনশীল, সংক্ষিপ্ত, শূন্যস্থান ও বহু নির্বাচনী ধরনের প্রশ্ন প্রণয়ন করা হবে। আমরা যদি এখানে চলে আসি, সর্বমোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। প্রশ্নের ধরনের মধ্যে রয়েছে মাধ্যমিক এবং দাখিলের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান, বহু নির্বাচনী ধরনের প্রশ্ন প্রণয়ন হবে। এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম মোট তিনটি শ্রেণীর, অর্থাৎ মাধ্যমিক যে শ্রেণীগুলো আছে সেগুলোর পাঠ্যক্রম এবং মানবন্টন দেওয়া আছে। ষষ্ঠ শ্রেণীর পাঠ্যক্রম ও মানবন্টন: বাংলা পঁচিশ, পাঠ্য বইয়ের গল্প, প্রবন্ধ চার চার নং, পাঁচ নং, ছয় নং, সাত নং এবং কবিতার মধ্যে রয়েছে ছয়, সাত, আট নং। বাংলা পঁচিশ নম্বরের মধ্যে রয়েছে পাঠ্য বইয়ের গল্প, প্রবন্ধ, কবিতা চার, পাঁচ, ছয়, সাত, এটা হচ্ছে গল্প প্রবন্ধ, কবিতা হচ্ছে ছয়, সাত, আট, নয়। ব্যাকরণ অংশের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, লিঙ্গান্তর, সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, বিরাম চিহ্ন, বাগধারা। ব্যাকরণের যে অংশটা রয়েছে সেটাও আমার বইয়ের সাথে সম্পর্কিত হবে। বিপরীত শব্দ, প্রতিশব্দ, লিঙ্গান্তর, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, বিরাম চিহ্ন, বাগধারা। English twenty five marks text books থেকে lesson twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, thirty. English যে টেক্সট বুক থেকে আসবে পঁচিশ নম্বরের মধ্যে, এর মধ্যে রয়েছে টেক্সট বুকের অংশ, গ্রামার অংশ। টেক্সট বুকের মধ্যে রয়েছে choose the best answer, fill in the blanks, answer the following question, match the column A with the their meaning column B, এবং ম্যাচিং থাকবে যেটা কলাম এ এবং কলাম বি। এরপরে গ্রামার অংশে যদি চলে আসি, এখানের মধ্যে রয়েছে article, preposition, voice change, transformation of sentences, parts of speech, possessive. এছাড়া থাকবে শর্ট প্যারাগ্রাফ। গ্রামারের যে অংশটুকুর মধ্যে আছে সেটার মধ্যে রয়েছে Article, preposition, voice change, transformation of sentence, parts of speech, তারপর হচ্ছে পসেসিভ। গণিত হচ্ছে পঁচিশ নম্বর। গণিতের অধ্যায়গুলোর মধ্যে রয়েছে দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, সাত নং অধ্যায়। গণিতের যে পঁচিশ নম্বর আসবে সেটা দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, সাত নং অধ্যায় থেকে। বিজ্ঞান পনেরো নম্বর যেটা আসবে সেটা হচ্ছে নয় নং, দশ নং, বারো নং, তেরো নং তম অধ্যায় থেকে। বিজ্ঞান পনেরো নম্বর নয় নং, দশ নং, এগারো নং, বারো নং, তেরো নং তম অধ্যায় থেকে। সাধারণ জ্ঞান হচ্ছে দশ নম্বর। আর সাধারণ জ্ঞানের জন্য আমরা যেটা বেছে নেওয়া হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাহলে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যক্রম ও মানবন্টনের মধ্যে রয়েছে বাংলা পঁচিশ, এর মধ্যে রয়েছে পাঠ্য বইয়ের গদ্য পদ্য, গল্প, প্রবন্ধ, কবিতা। ব্যাকরণের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, লিঙ্গান্তর, সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, বিরাম চিহ্ন, বাগধারা। English twenty five marks, text books এর ইউনিটগুলো দেওয়া আছে, লেসনগুলো দেওয়া আছে। এরপরে এখানে কোন ক্রাইটেরিয়া, যেমন choose the best answer, fill in the blanks, answer the following question, matching থাকবে। গ্রামার অংশে রয়েছে article, possessive, preposition, voice change, transformation of sentences, parts of speech, possessives। তারপরে এছাড়া থাকবে শর্ট প্যারাগ্রাফ। গণিতের অধ্যায়গুলোর মধ্যে থেকে আসবে পঁচিশ নম্বর, বিজ্ঞান আসবে পনেরো নম্বর, সাধারণ জ্ঞান আসবে দশ নম্বর। এরপরে আমরা চলে আসবো সপ্তম শ্রেণীর পাঠ্যক্রম ও মানবন্টনে। সপ্তম শ্রেণীর মধ্যে যথারীতি রয়েছে বাংলা পঁচিশ, পাঠ্য বইয়ের গল্প প্রবন্ধ ছয় নং, সাত নং, আট নং, নয় নং, কবিতার অংশে রয়েছে পাঁচ নং, ছয় নং, সাত নং, আট নং। ব্যাকরণের মধ্যে রয়েছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, লিঙ্গান্তর, সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, কারক বিভক্তি, বিরাম চিহ্ন। বাংলা পঁচিশ নম্বর, এখানে হচ্ছে গল্প প্রবন্ধ আর হচ্ছে কবিতা আর ব্যাকরণ অংশ মিলে। ইংলিশ হচ্ছে twenty five marks, text book unit five, six, seven, eight, nine. এর মধ্যে রয়েছে আমাদের choose the best answer, fill in the blanks, answer the following question, matching column A and B. আচ্ছা, এরপর গ্রামার অংশে রয়েছে article, parts of speech, voice change, transformation of sentence, suffix, prefix. সপ্তম শ্রেণীর যে গ্রামার অংশটুকু, এর মধ্যে রয়েছে article, parts of speech, voice change, transformation of sentences, suffix, prefix. এছাড়া আমাদের থাকবে শর্ট প্যারাগ্রাফ। গণিত হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস। গণিত যে টোয়েন্টি ফাইভ মার্কস আছে এর মধ্যে রয়েছে দুই নং অধ্যায়, তিন নং অধ্যায়, পাঁচ নং অধ্যায়, সাত নং অধ্যায়, নয় নং অধ্যায়। আচ্ছা, বিজ্ঞানের রয়েছে পনেরো নম্বরের জন্য পরীক্ষা হবে, সেটা হচ্ছে পাঁচ নং, পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, নয় অধ্যায়, দশ অধ্যায়, এগারোতম অধ্যায়। সাধারণ জ্ঞান হবে দশ নম্বরের পরীক্ষা, সেটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমাদের সপ্তম শ্রেণীর যে পাঠ্যক্রম ও মানবন্টন রয়েছে সেখানে বাংলা, গল্প, প্রবন্ধ, কবিতা এবং ব্যাকরণ মিলে মোট হচ্ছে পঁচিশ নম্বরের প্রশ্ন। ইংলিশ হচ্ছে টেক্সট বুকসের যে ইউনিটগুলো আছে, এছাড়া গ্রামার মিলে হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস। এছাড়া রয়েছে শর্ট প্যারাগ্রাফ। গণিতে রয়েছে টোয়েন্টি ফাইভ মার্কস, এখানে অধ্যায়গুলো দেওয়া আছে। বিজ্ঞান হচ্ছে পনেরো মার্কস, সেটা হচ্ছে অধ্যায়গুলো উল্লেখ আছে। সাধারণ জ্ঞানের মধ্যে রয়েছে দশ নম্বর, সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মোট হচ্ছে একশো নম্বর। এরপর আমরা অষ্টম শ্রেণীর পাঠ্যক্রম এবং মানবন্টনে চলে আসবো। অষ্টম শ্রেণীর পাঠ্যক্রম এবং মানবন্টনে যদি আসি, আবার এখানে বাংলা হচ্ছে পঁচিশ নম্বর, পাঠ্য বইয়ের গল্প প্রবন্ধ সেটা হচ্ছে ছয়, আট, দশ, এগারো এবং কবিতার মধ্যে রয়েছে আট, নয়, দশ, তেরো। ব্যাকরণের মধ্যে অংশটুকু যেটা রয়েছে সেটা হচ্ছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, লিঙ্গান্তর, সন্ধি বিচ্ছেদ, বিরাম চিহ্ন, বাক্য সংকোচন, সমুচ্চারিত ভিন্ন শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা। আবার ব্যাকরণের যে অংশটুকু রয়েছে বাংলার ক্ষেত্রে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, লিঙ্গান্তর, সন্ধি বিচ্ছেদ, বিরাম চিহ্ন, বাক্য, তারপর হচ্ছে সংকোচন, সমুচ্চারিত ভিন্ন শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা। এরপরে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস, এর মধ্যে টেক্সট বুকের থেকে যে ইউনিটগুলো আছে, ইউনিট নং সিক্স, সেভেন, এইট, নাইন, এর মধ্যে থেকে যে ক্যাটাগরিতে প্রশ্নগুলো হবে সেগুলো হচ্ছে choose the best answer, fill in the blanks, answer the following question, matching column A with meaning their meaningful column B. English twenty five মার্কসের মধ্যে রয়েছে টেক্সট বুক আর হচ্ছে গ্রামার। গ্রামারের মধ্যে রয়েছে article, right forms of verbs, parts of speech, voice change, direct and indirect speech, transformation of sentences, degree of adjective, তারপর সাফিক্স প্রেফিক্স। এছাড়াও থাকবে শর্ট প্যারাগ্রাফ। গ্রামারের যে অংশটুকু আছে সেখানের মধ্যে রয়েছে article, right forms of verbs, parts of speech, voice change, direct and indirect speech, transformation of sentences, degree of adjective, তারপর সাফিক্স অ্যান্ড প্রিফিক্স। এছাড়াও আমার ইংলিশ টেক্সট বুকসের এবং গ্রামারের বাইরে আমার যে জিনিসটা আসবে সেটা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ। এরপরে গণিতে চলে আসি। গণিত হচ্ছে পঁচিশ নম্বরের পরীক্ষা, দুই নং, তিন নং, চার নং, ছয় নং, আট নং এবং নয় নং অধ্যায়। বিজ্ঞান হচ্ছে পনেরো নম্বরের পরীক্ষা, ছয় নং, সাত নং, নয় নং, দশ নং, তেরোতম অধ্যায়ের থেকে পরীক্ষা। আর সাধারণ অধ্যায় সাধারণ জ্ঞান আসবে দশ নম্বর থেকে। আর এর জন্য আমরা বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বই থেকে প্রস্তুতি নেব। তাহলে অষ্টম শ্রেণীর যে পাঠ্যক্রম মানবন্টন রয়েছে সেখানে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে বাংলা পঁচিশ নম্বর, গদ্য, গল্প, প্রবন্ধ এবং কবিতা এবং ব্যাকরণ মিলে হচ্ছে পঁচিশ নম্বর, ইংলিশ পঁচিশ নম্বর মূল বই থেকে, এছাড়া গ্রামার যে অংশটুকু আছে, এছাড়া শর্ট কম্পোজিশন নিয়ে আমরা হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস। গণিতের যে অধ্যায়গুলো আছে সেগুলো আলোকে আমার গণিতের পঁচিশ নম্বরের পরীক্ষা, বিজ্ঞানের যে অধ্যায়গুলো আছে সেগুলোর আলোকে পনেরো নম্বরের পরীক্ষা, সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই এবং সেখান থেকে নম্বর রয়েছে কত, দশ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমার মফিজ উল্যা স্মৃতি মেধা পরীক্ষা বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, এটা হচ্ছে মাধ্যমিকের যে অংশটুকু। মাধ্যমিকের ক্ষেত্রে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর যে পাঠ্যক্রম এবং মানবন্টন রয়েছে সেটা সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে। আমরা একটা জিনিস লক্ষ্য করব, এখানে গল্প প্রবন্ধ যেগুলো উল্লেখ করা আছে বা গ্রামারের যে অংশ আছে সেগুলো আমরা ভালোভাবে পড়ে নেব। গণিতের যে অধ্যায়গুলো আছে সেগুলোর আলোকে আমরা প্রস্তুতি গ্রহণ করব। এছাড়াও সাধারণ জ্ঞানের জন্য আমরা বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইটি ভালোভাবে পড়ে নেব। আমাদের মফিজুল্লাহ মেধাবৃত্তি পরীক্ষার ক্ষেত্রে আমরা যদি এভাবে আমাদের প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের যে আসন্ন পরীক্ষাটা আছে সেখানে আমরা ভালো ফলাফল করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।